তো হেই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার এন্ড কেমন আছো সবাই? তো গাইস দীর্ঘ অনেক দিন পর তোমাদের জন্য নিয়ে আসলাম আরো একটি ইভেন্ট রিলেটেড ভিডিও। তো গাইস এই ভিডিওতে চ্যাপ্টার টু হবে। ধরো এখন একটা পার্ট দেখতে পাচ্ছ, এর ভিডিওর পরের একটা পার্ট তোমরা দেখতে পারো। তো গাইস তোমাদেরকে বলে দিই, রেগুলার কেন ভিডিও আপলোড দিতে পাই না গাইস, সর্দির কারণে ভিডিও আপলোড দিতে পাই না গাইস। আমার প্রচুর পরিমাণ আমি অসুস্থ রয়েছি গাইস, তো তোমরা সবাই আমার জন্য দোয়া করবে। চলো গাইস এখন আমরা তোমাদেরকে বলি যে আমাদের গেমের ভিতরে যে যে ইভেন্টগুলো এসেছে সেগুলো থেকে আমরা কিছু না কিছু বের করার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছ আজকে আমরা এখান থেকে গ্লুয়ালটা মেবি ফাইনালি বের করব, আর এখানে কি কি এসেছে সবগুলোরই বের করার চেষ্টা করব। কিন্তু সবগুলো বের করার আগে দেখতে পাচ্ছ আমার অ্যাকাউন্টে মাত্র রয়েছে দুশো আটত্রিশটি ডায়মন্ড। তো এখানে দেখতে পাচ্ছ এখানে তিনটেই ওখানে আমি চারটার মধ্যে তিনটাই আমাদের রয়েছে, আর এখানে একটা অ্যানিমেশন রয়েছে, এটা বার করার চেষ্টায় আসছিলাম, আর এটা ছিল, কিন্তু এগুলো কিছুই আমি বাইর করতে পারবো না, কারণ এখানে টাইমও নেই আর আমার কাছে তো ডায়মন্ডও নেই গাইজ। তো তোমরা এখান থেকে একটা কথা বলি, তোমরা এখান থেকে কে কোনটা বের করেছো অবশ্যই কমেন্ট করে জানাও। তো আমরা প্রথমে একটা নয় ডায়মন্ডের স্পিন করে দিলাম। আরে ভাই কি আলতু ফালতু ইভেন্ট ধরাইছে আমাদেরকে, এটা কোনো কথা। তাই নেবেন আমরা আরো একটা নয় ডায়মন্ডের স্পিন করলাম, এখন কিছু একটাকে দেবে। ও ভাই ফাইনালি আমরা এখান থেকে পেয়ে যাই একটা সুপার ইয়ার ড্রপ নাকি, সরি গাইস একটা ইয়ার ড্রপই তো গাইস। তো এখান থেকে আমরা নব্বই একটা স্পিন মারলাম, দেখা যাক আমরা কি পাই গাইস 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 গাইস। আরে ভাই কি আলতু ফালতু জিনিস ধরা দিতেছে গাইস। তো এখানে আবার একটা কি জানা গাইস, আমরা যদি পঞ্চাশটা স্পিন করতে পারি তাহলে একটা গ্যারান্টেড প্রাইস পাবো। তো দেখতে পাচ্ছি এখানে আমরা এগেন নব্বই ডায়মন্ডে স্পিন করে দিলাম, দেখা যাক আমরা কতগুলো কি পাই। তো এখানে একটা হেয়ার পাইছি, যেটার আমার কোনো দরকারই নেই গাইস, আমার দরকার মূলত গ্লুয়াল। তো দেখতে পাচ্ছি আমার কাছে রয়েছে টোটাল আর চল্লিশটা ডায়মন্ড। তো এগেন আমরা আবার টপ আপ করে নিয়ে আসছি, সেকেন্ড চ্যাপ্টারের জন্য ভিডিও আপলোড দেবো। তো গাইস ততক্ষণ তোমরা সবাই ওয়েট করো সেকেন্ড ভিডিওর জন্য। তো ভিডিওটা কেমন লাগলো গাইস অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, সেকেন্ড চ্যাপ্টারের জন্য অপেক্ষা করো।